নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সাত খুনের ঘটনার মূল পরিকল্পনাকারী সাবেক কাউন্সিলর নূর হোসেন ভিকটিমের অপহরণের পর থেকে তাদের হত্যা ও লাশের পেট চিরে সিমেন্টের বস্তা বেঁধে নদীতে ফেলে দেওয়ার প্রতি মুহূর্তে হত্যাকারীদের লোকবল সরবরাহসহ অন্যান্যভাবে সহযোগিতা করেছেন। আদালতে হত্যাকারীরা তাদের সাক্ষ্য বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সাবেক নেতা নূর হোসেন এই ভূমিকার তথ্য প্রমাণ দিয়েছেন। বিচারক যেসব আমলে নিয়েছেন, মামলার প্রধান আসামিকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যার দণ্ডাদেশ দিয়েছেন। আজ সোমবার নির্মম এ হত্যাকাণ্ডের দুই বছর নয় মাসের মাথায় নারায়ণগঞ্জের জেলা ও দায়রা জজ সৈয়দ এনায়েত হোসেনের মামলার রায় ঘোষণা করেন। রায়ে নূর হোসেন সহ ছাব্বিশ আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন, যাদের অধিকাংশই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র‍্যাব সদস্য ছিলেন। বাকি নয় আসামিকে বিভিন্ন মেয়াদে সাজা দেন। আদালত থেকে বেরিয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী P P S M Wazed Ali Khokon রায়ের বরাত দিয়ে এনটিভি অনলাইনকে নূর হোসেনের সাজার ব্যাকগ্রাউন্ড উল্লেখ করেন। তিনি বলেন, নূর হোসেন হত্যাকাণ্ডের পূর্ব পরিকল্পনা করেছেন, তিনি ষড়যন্ত্রকারী। পরিকল্পনাকারী হিসাবেও তিনি এই অপহরণের সঙ্গে যুক্ত। অপহরণ করার জন্য র্যাবকে তিনি সকাল থেকে সহযোগিতা করেছেন এবং তা সাক্ষ্য প্রমাণে সাক্ষীরা বলেছেন। এ কথাগুলো বিচারক রায়ের পর্যবেক্ষণে বলেছেন। আইনজীবী আরও বলেন, নূর হোসেন ভিকটিমের অপহরণ করার পর হত্যায় সহযোগিতা করেন। পরে শীতলক্ষ্যা নদীতে লাশগুলো গুম করার জন্য তিনি ও তার বাহিনী সর্বাত্মকভাবে গাড়ি এবং লোকবল দিয়ে সহযোগিতা করেন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলামের সঙ্গে নূর হোসেনের নির্বাচন ও এলাকার আধিপত্য বিস্তার নিয়ে দশ থেকে পনেরো বছর ধরে শত্রুতা ছিল। সর্বশেষে সিটি কর্পোরেশনের রাস্তার কাজকে নিয়ে বিরোধ তুঙ্গে ওঠে। এর জেরে হত্যার পরিকল্পনা করা হয়। এর পরিপ্রেক্ষিতেই নূর হোসেন কাউন্সিলর নজরুল ইসলামকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য মিটিং করে পরিকল্পনা করে বলে উল্লেখ করেন আইনজীবী। তিনি আরও বলেন, পরবর্তী সময়ে নূর হোসেন এ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য নারায়ণগঞ্জের র্যাব অফিসে যান। র্যাব অফিসে গিয়ে তিনি নির্ধারণ করেছেন কবে নজরুল আদালতে আসবেন। পরে নূর হোসেন আদালতে আসার বিষয়টি র্যাবকে শতভাগ নিশ্চিত করেছেন এবং সঙ্গে নজরুলের ছবি সরবরাহ করেন। নজরুল আদালতে আসার পরে নূর হোসেনের লোকজন র্যাবকে ছবি দেয়। নজরুল আদালত থেকে কাজ শেষ করার পর ফেরার পথে র্যাব সদস্যরা তাকে অপহরণ করেন। আজ সকালে সোয়া দশটার দিকে রায় ঘোষণার সময় এজলাসে উপস্থিত ছিলেন মোট তেইশ আসামি। এ মামলার বাকি বারো জন পলাতক। মামলার নথি থেকে জানা যায়, চাঞ্চল্যকর এ ঘটনায় আটক তেইশ আসামির মধ্যে একুশ জন নিজেদের দোষ স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এ মামলায় মোট একশো ছয় জন সাক্ষ্য দিয়েছেন। তবে তদন্ত শেষ হওয়ার পর প্রধান আসামি নূর হোসেনকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনায় তার একশো চুয়াল্লিশ ধারার জবানবন্দি নেওয়ার সুযোগ ছিল না। অন্যদিকে তার গাড়ি চালক মিজানুর রহমান দীপু জবানবন্দি দিতে রাজি হননি। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার চোদ্দ সালের সাতাশে এপ্রিল নারায়ণগঞ্জ ঢাকা লিক রোডের খান সাহেব ও ওসমানী আলী স্টেডিয়ামের পাশ থেকে কাউন্সিলর নজরুল ইসলাম, তার সহযোগী সিরাজুল ইসলাম লিটন, মনিরুজ্জামান স্বপন, তাজুল ইসলাম, গাড়ি চালক জাহাঙ্গীর আলম এবং নারায়ণগঞ্জের জ্যেষ্ঠ আইনজীবী চন্দন কুমার সরকার ও তার গাড়ি চালক ইব্রাহিমকে অপহরণ করে র্যাব এগারো। পরে তিরিশে এপ্রিল শীতলক্ষ্যা নদী থেকে ছয় জনের এবং একে মে একজনের লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত কাউন্সিলর নজরুল ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম বিউটি এবং চন্দন সরকারের জামাতা বিজয় কুমার পাল আলাদা দুটি মামলা করেন। হত্যাকাণ্ডের এগারো মাস পর দু হাজার পনেরো সালে তেরোই এপ্রিল নারায়ণগঞ্জের আদালতে পঁয়ত্রিশ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র চার্জশিট দেন মামলার তদন্তকারী কর্মকর্তা জেলা গোয়েন্দা পুলিশের ওসি মামুনুর রশিদ মণ্ডল। এরপর বিভিন্ন সময়ে বাইশ জনকে গ্রেপ্তার করা হয় এবং পলাতক থাকেন তেরো জন। এর মধ্যে দু হাজার পনেরো সালে বারোই নভেম্বর নূর হোসেনকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার পর তেরোই নভেম্বর সাত খুনের দুটি মামলা সহ এগারো মামলায় পুলিশ তাকে গ্রেপ্তার দেখায়। ফলে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ায় তেইশে। সাত খুনের মামলায় হত্যার দায় স্বীকার করে র্যাবের সতেরো জন সহ বাইশ জন এবং ঘটনার সাক্ষী হিসাবে র্যাব সদস্য সহ সতেরো জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।